একটা বাটন, একটা আদেশ, আর কয়েক মিনিটেই আগুনে পুড়তে পারে পুরো মধ্যপ্রাচ্য। ডোনাল্ড ট্রাম্প আবারও হুঁশিয়ারি দিয়েছেন, ইরান যদি সীমা ছাড়ায় যুক্তরাষ্ট্র হামলা চালাতে এক মুহূর্তও দ্বিধা করবে না। কিন্তু বাস্তবতা হলো, এই হুমকির শব্দ যতটা ভয়ঙ্কর, বাস্তবে হামলার সম্ভাবনা তার ঠিক উল্টো। কারণ ইরান কোনো একক দেশ নয়, ইরান মানে হরমুজ প্রণালী, বিশ্বের তেল সরবরাহের শিরা, আর একসাথে জ্বলে ওঠা পুরো মধ্যপ্রাচ্য। একটি ক্ষেপণাস্ত্র মানেই তেলের দাম আকাশ ছোঁয়া, বিশ্ব অর্থনীতির টালমাটাল, আর যুক্তরাষ্ট্র নিজেই আটকে যাবে এক এমন যুদ্ধে যার শেষ তারা জানে না। প্রাক্তন ভেনেজুয়েলা নেতা নিকোলাস মাদুরো আটক হওয়ার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছেন। কারণ ইসলামিক প্রজাতন্ত্রের শাসকরা গত কয়েক বছরের সবচেয়ে বড় বিক্ষোভের মুখোমুখি হয়েছে। বারংবার হুমকি দেওয়া সত্ত্বেও ওয়াশিংটনে একটি পুরনো প্রশ্ন উঠে এসেছে, মার্কিন হস্তক্ষেপ ইরানে কিভাবে হতে পারে? বিশেষ করে যখন অতীতে মধ্যপ্রাচ্য মার্কিন পদক্ষেপগুলো তেমন সফল হয়নি। ট্রাম্পের আগ্রাসী ভাষার বিপরীতে পেন্টাগন এখনও ইরানের দিকে কোনো যুদ্ধ জাহাজ পাঠায়নি। মার্কিন উপসাগরীয় মিত্র দেশগুলো যারা গত বছরে বারো দিনের ইরানি হামলার পর এখনও ক্ষতিগ্রস্ত, তারা ইরানে মার্কিন আক্রমণ শুরুর প্রতি খুব কম আগ্রহ দেখাচ্ছে। ট্রাম্প ইরানি শাসনের বিরুদ্ধে সামরিক হস্তক্ষেপের কথা বলেছেন, তবে এই অঞ্চলে কোনো সামরিক প্রস্তুতি এখনও নেওয়া হয়নি। প্রকৃতপক্ষে গত কয়েক মাসে মার্কিন সামরিক উপস্থিতি হ্রাস পেয়েছে। অন্য একটি সমস্যা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য উপযুক্ত লক্ষ্য নির্ধারণ। যদি ইরানি শাসনের দ্বারা ব্যবহৃত সামরিক এবং বেসামরিক স্থাপনাগুলি চিহ্নিত করা কঠিন হবে না, তবে প্রতিবাদ এবং সরকারের রক্তাক্ত দমনমূলক পদক্ষেপগুলো দেশের বিভিন্ন স্থানে হচ্ছে। এমনকি যদি সঠিক লক্ষ্য চিহ্নিত করা যায়, লক্ষ্যবস্তুর সঠিকতা নিশ্চিত করা সবসময় একটি চ্যালেঞ্জ এবং শহুরে এলাকায় বেসামরিক প্রাণহানির সম্ভাবনা তীব্র। বিশেষজ্ঞরা মনে করেন যে মার্কিন হামলা ইরানি শাসনকে সমর্থন করার জন্য একটি বড় কারণ হতে পারে, বিশেষ করে মার্কিন হস্তক্ষেপের দীর্ঘ ইতিহাসের পর, যার মধ্যে উনিশশো তিপ্পান্ন সালে মার্কিন সিআইএ কর্তৃক করা সামরিক অভ্যুত্থান অন্যতম। যদিও বর্তমান সময়ে খামেনির শাসন জনপ্রিয় নয়, তবুও সরকার এখনও শক্তিশালী, যেমন তারা জুন মাসে ইসরায়েলের সঙ্গে দীর্ঘস্থায়ী সংঘর্ষের মধ্যেও টিকেছিল। মার্কিন যুক্তরাষ্ট্র যদি খামেনির উপর সরাসরি হামলা করে, তবে এটি আন্তর্জাতিক আইনগত প্রশ্ন তৈরি করবে এবং একটি ব্যাপক সামরিক প্রতিক্রিয়া সৃষ্টি করবে। তাছাড়া এটি সম্ভবত শাসন পরিবর্তন ঘটবে না, কারণ খামেনি তিনটি শীর্ষ ধর্মীয় নেতা নির্ধারণ করেছে, তারা তার উত্তরাধিকারী হতে পারেন।
সবশেষে এসে দাঁড়ায় একটাই সত্য, এই লড়াইটা অস্ত্রের নয়, এই লড়াইটা হিসাবের। যুক্তরাষ্ট্র জানে ইরানে হামলা মানে শুধু একটি দেশকে আঘাত নয়, এটা মানে পুরো বিশ্ব ব্যবস্থাকে নাড়িয়ে দেওয়া। ট্রাম্পের হুমকি তাই যুদ্ধের ঘোষণা নয়, বরং চাপ তৈরির কৌশল। কারণ ওয়াশিংটনের কাছে আজ সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্নটা হলো, যুদ্ধ জিতব কিনা নয়, যুদ্ধের পর বিশ্বকে সামলাবো কিভাবে। এই কারণেই হুমকি থাকবে, নৌবহর থাকবে, বিমান থাকবে প্রস্তুত, কিন্তু সেই শেষ আদেশ তা এখনো উচ্চারিত হয়নি। কারণ এই যুদ্ধে প্রথম গুলি ছুটলেই শেষটা আর যুক্তরাষ্ট্রের হাতে থাকবে না।